কচু পাতা দিয়ে নে Pangash Macher kaliya জাস্ট একবার খাবেন, তবেই এই recipe টার প্রতি কিন্তু প্রেমে পড়ে যাবেন।
দেখতে আরাম নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক এরকম জ্বালা জ্বালা পাতলা খালি কলা।
হ্যাঁ
বাহ, ভরত তো দারুণ গান করবো আবার। হ্যাঁ,
এই পাঙ্গাস মাছের recipe টা কচু পাতা দেওয়াতে এতবার টেস্ট বাড়ি গেলে আমার ধারণা ছিল নি, একদম হান্ড্রেড পার্সেন্টের উপরে আরো বাড়ি গেলে দারুণ হয়।
কত দূর? এই তো সামনে কত কচুই না দেখি, এই কচুগুলা তুলবো।
আরে মেলাটি তো রে।
আমার ব্যাগে বিলটা দেখিয়ান তো একদম সবুজে সবুজ। ধান লাগানো কিন্তু প্রায় কমপ্লিট। আর ধান লাগানোর পরে যে এত সুন্দর ভিউটা পড়ে, মানে মারাত্মক লাগে একদম। তুলে আসলে কিন্তু সুযোগ কচুর বাগানত এবার কচুর পাতা গুলো কুচি কুচি পাতা লেখা তুলবো। হ্যাঁ ভরত সুযোগ তাড়াতাড়ি তুলে, বেলা হয়ে গেলে কিন্তু জ্বালা জ্বালা পাতলা খালি তুলবেন।
হুম তাড়াতাড়ি নাও রে, বেলা হয়ে গেল কিন্তু, সত্যি কিন্তু অনেক বেলা হয়ে গেল।
হ্যাঁ
নাও তাড়াতাড়ি উঠাও।
দেখতে আরাম নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক এরকম জ্বালা জ্বালা পাতলা খালি কলা।
হ্যাঁ
ঠিক কিন্তু এরকম জ্বালা জ্বালা পাতা গুলাই নিমো। এই recipe টার জন্য কিন্তু এরকম জ্বালা জ্বালা পাতা কিন্তু পারফেক্ট হবে। ওই তোমরা কতলা কলে আন?
মতো হয়ে গেলে প্রায়।
এই তো হয়ে গেলে মেলায়।
ও হয়ে যাবে তাহলে, চলো recipe টার জন্য যথেষ্ট।
হ্যাঁ চলো।
নমস্কার,
নমস্কার, rajbanshi Randhon জানাই সবাইকে অনেক অনেক স্বাগত।
আজকে আমি চলে এসেছি কচুর পাতা দিয়ে অনেক Pangash Macher kaliya recipe.
তো তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলো শুরু করি।
তো চলো শুরু করে দিই। ranna শুরুতে সবার প্রথমে পাঙ্গাস মাছটা কিন্তু আমরা কাটি হনে ভালো করে বানাই নিব। আর এই মাছটা কিন্তু লোকাল চাষ করা কিন্তু মাছ।
একই সাথে মুই আর সুজয় মশলাপাতি রেডি করে নেব।
এবার কিন্তু এই মাঝখানে বড় পিসটা থেকে পেটি বার করামো।
পেঁয়াজলা মুই কুচি কুচি করে কাটি নিম, ঠিক এভাবে কাটি নিম।
মাছের পিসগুলা কিন্তু ঠিক এইরকম সাইজের করে না কাটিয়ে নিব। দিব। মাছ কিন্তু কাটানো একদম কমপ্লিট। আর মাছটা দেখি আর কতগুলা পিস হয়ে এক বাটির মতো। তো চলো এখন মাছটা ধুয়ে আনে নিয়ে চলে আসি।
কচু পাল্লা এখন ভালো করে কুচি কুচি করে কাটে নিম।
মাছ তো ধোয়ানো একদম কমপ্লিট। এবার মাছগুলা ভালো করে অনেক নুন হলুদ দিয়ে অনেক ম্যারিনেশন করে নিব। এবার একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। এরপরে দিয়ে দিব হচ্ছে কাঁচা সরিষার তেল। আর একটা কিন্তু গুরুত্বপূর্ণ টিপস, তোমরা যদি যে কোনো চর্বিযুক্ত মাছ ভাজার আগে এরকম কাঁচা সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে থন, তাহলে কিন্তু ভাজার সময় যে মাছের চামড়াতে ফোটার একটা সম্ভাবনা থাকে বা ভয় থাকে, সেটা কিন্তু আর একদমই থাকবে না।
আজকে পুরো recipe টা কাঁচা লঙ্কার ঝাল হবে, তার জন্য কাঁচা লঙ্কাটা ভালো করে বানিয়ে নিব।
সবার আগে কিন্তু পাঙ্গাস মাছের পিসগুলা ভালো করে আগে ভাজে নিব। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে আমরা গরম করে নিয়ে নিয়ে এবার দিব সরিষার তেল। এবার একে একে মাছের পিসগুলা দিয়ে দিব। মাছের পিসগুলা কিন্তু ভাজা নেওয়া হয়ে গেলে এখন উঠাই নিব। একইভাবে কিন্তু প্রত্যেকটা মাছের পিসে ভাজে নিব। সব মাছগুলা কিন্তু ভাজা নেওয়া হয়ে গেলে এখন উঠাই নিব। এবার ওই মাছ ভাজা তেলতে দিয়ে দিব হচ্ছে দুইটা তেজপাতা আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা কিন্তু লাল লাল করে ভাজিয়ে নিয়ে নিয়ে এবার দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আবার কষিয়ে নিব। আদা রসুনের কাঁচা গন্ধ একদম চলে গেলে এই সময় দিব একটু জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটা কিন্তু কষা নেওয়া হয়ে গেলে এই সময় দিব এবার কচু পাতা।
দিয়ে দিব পরিমাণ মতো নুন আর দিব হলুদ গুঁড়া। নুন হলুদ দিয়ে কিন্তু কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এবার কচু পাতাগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দিব সামান্য জল। কচু পাতাগুলো দেওয়ার পরে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়ে আর একদম ভালো করে কিন্তু কষা হয়ে গেলে এই সময় দিব ঝোলের জন্য জল। ঝোল কিন্তু দারুণ একদম ফুটে গেলে এই সময় দিব ভাজি ধোয়া পাঙ্গাস মাছ। মাছের পিসগুলো দেওয়ার পরে কিন্তু হালকা করে নাড়িয়ে দিব যাতে মাছের পিসগুলো না ভাঙি যায়। কচু পাত দিয়ে মানে পাঙ্গাস মাছের নতুন ধরনের কালিয়া recipe কিন্তু একদম রেডি। এবার নামাই নিব। এবার কিন্তু পড়ে যাবে ফাইনালি Pangash Macher kaliya. ডিম ভরত ভাত
দে দে দে, বেশি করে দে, হোক না গে, টেস্ট আরো দারুণ হয়ে গেলে।
কেরম টেস্ট হয় একরকম ভাত
দে ভাত দে, যা টেস্ট হয়ে আছে, দারুণ টেস্ট, দারুণ টেস্ট হয়ে আছে।
টেস্ট করে তো।
এই পাঙ্গাস মাছের রেসিপিটা কচু পাতা দেওয়াতে এতবার টেস্ট বাড়িয়ে গেলে মোর ধারণা ছিল নি, একদম হান্ড্রেড পার্সেন্টের উপরে আরো বাড়িয়ে গেলে দারুণ হয়া। তোমরা বাড়িতে একবার ট্রাই করবেন।
এরকম ফাঁকা মাঠে বসে কচু পাতা দিয়ে Macher kaliya একদম চেটে খেয়ে নিলাম, খুব টেস্টি হয়েছে আজকে।
তো শোনাতে বলেন recipe কেরম হয়া, আর recipe টা কিন্তু সত্যি খুব টেস্ট হয়া। আর তোমরা বাড়িতে পারলে ট্রাই করবেন অবশ্যই একবার, আর বেশি বেশি করে শেয়ার কমেন্ট লাইক করবেন আর আমার পাশে থাকবেন।